হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সন্ধ্যাবেলা বৌদি কল দিয়ে বলে চল রেডি হ, আমরা সবাই মিলে কোথাও থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা রেডি হয়ে গেলাম সবাই। কে হলো আমরা যাব বিডিআর মাঠে, মানে আর্টিলারি রোড যেখানে বলে সেইখানে। ওইখানে হচ্ছে আমি এর আগেও দুই একবার গিয়েছিলাম, কিন্তু অনেক দিন পরই আজকে যাওয়া হচ্ছিল। এই যে সিএনজি দিয়ে চলে আসলাম আমরা বিডিআর মাঠে। তো এখানে এসেই দেখলাম অনেকগুলো স্টল বসেছে একসাথে। তো সামনেই ছিল মানে ফুলের দোকান ভ্যান গাড়িতে করে, তারপর জামা কাপড়ের দোকান। তো ওইগুলো আর দেখি নাই, আমরা বলতেছি যে এইগুলো যাওয়ার সময় দেখব। তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম সামনের দিকে একটু, যেখানে অনেকগুলো একসাথে খাওয়ার স্টল বসে ওইখানে। আমাদের পঙ্কি হচ্ছে একটা বেলুন কিনেছিল, আমার ভাই ছোটটা মানে গবলু, তো ওর থেকে বেলুনটা নিয়ে নিয়েছিল। সেই কিন্তু অনেক বেশি জেদি হবে আমাদের ছোট পঙ্কিটা। তো চলে আসলাম স্টলে। আজকে কিন্তু বিডিআর মাঠে অনেকজন মানুষই ছিল। এটা ছিল যে ঈদের পঞ্চম দিনের ভিডিও, হয়তো আমি দিতে দিতে একটু দেরি হয়ে গেল, তো সেজন্যই অনেক বেশি মানুষজন ছিল আর অনেকগুলো স্টল ছিল, যেহেতু ঈদের পর পরে ছিল। তারপর আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, ভাবতেছিলাম কোন স্টলটাতে খাওয়া যায় একটু দেখি। তো সব স্টলগুলো দেখার পরই আমরা চলে আসলাম একটা স্টলে, যেখানে ভালো লেগেছিল সবারই খাবো এখানে। তারপর আমরা সবাই খাওয়ার অর্ডার করে এখানে একটু অপেক্ষা করতেছিলাম, সবাই মিলে একটু কথা বলতেছিলাম। তারপর এটা ছিল বার্গারের স্টল। এই স্টলটা থেকে হচ্ছে যে আমরা কাব্যর জন্য আর মিষ্টির জন্য, আমার ছোট বোনের জন্য বার্গার অর্ডার করেছিলাম, ওরা বার্গার খাবে। তারপরে এই যে আমাদের ভেলপুরিও চলে আসে, আমরা সবাই মিলে একসাথে ভেলপুরি খাচ্ছিলাম যে যার মতো করে। তো সবাই একসাথে ভেলপুরি খেয়েছিলাম। ভেলপুরিটা কিন্তু মজাই ছিল, মানে প্লেট তিরিশ টাকা ছিল, সে অনুযায়ী ভেলপুরিটা অনেক মজাই ছিল। এক প্লেটে হয়তো বা ছয়টা ছিল, আমার মনে নাই, কিন্তু মনে হয় ছয়টাই ছিল। আর ভেলপুরিটা কিন্তু টেস্ট ভালোই ছিল, খারাপ না। আর কাব্য এখানে বার্গার খাচ্ছিল, আর আমার ছোট বোনেরটা পার্সেল নিয়ে নিয়েছিলাম, সে যেহেতু আসে নাই তারটা বাসায় নিয়ে যাব। আর এখানে কাব্য খাচ্ছিল, ও বলতেছিল টেস্ট সেই। তারপর আমরা যে যার মতো করে জুস অর্ডার করছিলাম, যার যেটা ভালো লাগে সে অনুযায়ী। কেউ লেবুর শরবতটা অর্ডার করেছিল আর কেউ আমের জুসটা অর্ডার করেছিল। লেবুর শরবতটা নর্মাল ছিল না, একটু অন্যরকমই ছিল, যদিও আমের জুসটার থেকে লেবুর শরবতটাই ভালো ছিল, মানে খাওয়ার পর বুঝলাম। তো আমরা যারা যারা আমের জুসটা নিয়েছিলাম তারা কিন্তু ঠকে গেছি।
সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তারপর আবার এইখানে আমরা বসে একটু আড্ডা দিচ্ছিলাম, যদিও বিডিআর মাঠে জায়গা নাই বসার মতো, শুধু একটা চেয়ার পাইছিলাম, ওইটাই আমি ধরে বসেছিলাম। তারপর কিছুক্ষণ পর আমাদের সবার ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খেতে ইচ্ছা করলো, যদিও ঝালমুড়ি খাই নাই, শুধু চানাচুরটা নিছিলাম সবাই মিলে। তো চানাচুরটা খেতেও কিন্তু ভালো ছিল। পর আমাদের চানাচুরটা অর্ডার করার পর উনি বানাইতেছিল, যেহেতু অনেকজনই ছিলাম আমরা সেই জন্য একটু টাইম নিছিল। তারপর আমাদের এই যে চানাচুর বানানোটাও শেষ। আর আমি এক হাতে জুস নিছিলাম, আর এক হাতে চানাচুর, মানে জুসটা আমি খাইতেও পারতেছিলাম না, ফালাইতেও পারতেছিলাম না। আর আমাদের পঙ্খী কত খুশি, এখানে গবলুও খুশি সে মানে। তারপর এইখানে আমরা বাসার জন্য ভেলপুরি পার্সেল নিয়ে নিই, আর আমার বোনের জন্য বার্গারটা নিয়ে নিই। তারপর সামনে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। এইখানে হচ্ছে কাকি হচ্ছে ফুলের টব দেখতেছিল, আমিও দেখতেছিলাম, যদিও লোকটা ছিল না সেজন্য নেওয়া হয় নাই আমাদের। আমাদের আসলে ঘরের জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে। তারপর এইখানে ভেবেছিলাম যে তারপর এখানে বাবুদের জন্য গেঞ্জি টেঞ্জি দেখছিলাম, কিন্তু এখানে একটা লোকও ছিল না দোকানদার, সেজন্য কেনা হলো না। তারপর আবার বাসায় চলে আসছিলাম। আজকের ভিডিওটাই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.